আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের আধিক্য, সম্পদের লালসা, বাড়ি গাড়ি ধন সম্পদের লালসা, আলহাকুম তোমাদেরকে গাফেল করে দিয়েছি, আখিরাতকে ভুলিয়ে দিয়েছে, আল্লাহকে ভুলিয়ে দিয়েছে। এই সম্পদের মোহ তোমাদেরকে আখিরাতের প্রস্তুতি থেকে বিলম্ব করে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সম্পদের লোভে পড়ে তোমরা পরকালকে ভুলে গিয়েছো। আলহাকুমুত তাকাসুর, তোমাদেরকে ভুলিয়ে দিয়েছে সম্পদের লোভ লালসা, টাকা পয়সার লালসা, জনবলের লালসা, প্রাচুর্যের লোভ। আখিরাত প্রাচুর্যের লোভে পড়ে আমরা আখিরাতকে ভুলে গেছি। সূরাটির নাম হলো সূরা আত-তাকাসুর। কি নাম? তাকাসুর। কোরআন কারীমের 102 নম্বর সূরা। কত নম্বর সূরা? 102 নম্বর সূরা। কোরআন শরীফে মোট সূরা আছে কতটি? কয়টা আছে? 114টি। এটা হচ্ছে 102 নম্বর সূরা, সূরা আত-তাকাসুর। এই সূরার আয়াত সংখ্যা হলো 8টি। আয়াত সংখ্যা কত? 8টি আয়াত এখানে রয়েছে। এবং এই সূরার ভেতরে যদি আমরা এক একটি করে শব্দকে যদি আমরা গুনি, এই সূরার ভিতরে শব্দ আছে মোট 28টি। শব্দ আছে কয়টা? 28টা শব্দ আছে। আর যদি একটা একটি করে বর্ণ গুনি, হরফ গুনি, কয়টা হরফ আছে? আলহাকুমুত তাকাসুর, এখানে হামজা আছে, লাম আছে, হা আছে। এক একটা করে হরফ যদি আমরা গুনি, তাহলে এখানে হরফ সংখ্যা আছে 122টি। কতটি আছে? 122টি হরফ এখানে রয়েছে। তো যাই হোক, সূরা তাকাসুর মুমিন জীবনে, মুসলমানদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। যেই সূরা আল্লাহ সুবহানাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মানব জাতিকে হাদিয়া দিয়েছেন, উপহার দিয়েছেন। এই সূরাটা নিয়ে যদি মানুষ গবেষণা করে এবং এই সূরাকে সামনে রাখে, এই সূরার শিক্ষা যদি প্রত্যেকটা মানুষ ধারণ করতে পারে, আল্লাহ সুবহানাহু তাআলা তাদের দুনিয়ার জীবনটা পরিবর্তন করে আখিরাতের বাড়িতে জান্নাতের ঠিকানা করার সুযোগ আল্লাহ সুবহানাহু তাআলা তৌফিক দিয়ে দিবেন। সেই সুযোগ, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দিবেন যদি সূরা তাকাসুরের শিক্ষা আমাদের ভেতরে থাকে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সূরাটি নাজিল হওয়ার প্রেক্ষাপট হলো মক্কায় বিভিন্ন গোত্রে গোত্রে বড়ত্ব চলত, বড়াই চলত। আমাদের সমাজে দেখবেন এক গোষ্ঠীর লোক আরেক গোষ্ঠীর উপর বড়াই করে, কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে সামাজিকভাবে এক গোষ্ঠীর লোক, ধরেন সরকার গোষ্ঠীর লোক মণ্ডল গোষ্ঠীর সাথে বড়াই করে, বড়ত্ব করে যে ওই গোষ্ঠীর লোক আগায় যাবে আর আমরা পিছিয়ে পড়বো, এটা কখনো হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
এই সমাজের মানুষ পিছে পড়ে যাবে ওই সমাজের চেয়ে, দুনিয়ার দিক দৃষ্টিকোণ থেকে, আমলের দৃষ্টিকোণ থেকে না, দুনিয়ার দিক থেকে মানুষ প্রতিযোগিতা করতে থাকে। কথা বলেন ঠিক না? মক্কার মানুষেরা যখন এই প্রাচুর্য, এই সম্পদ, বাড়ি গাড়ি, অর্থের বড়াই শুরু করে দিল, সে মানুষগুলোকে আখেরাতের কথা স্মরণ করাইয়ে দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের সূরা আত-তাকাসুর নাজিল করে দিলেন। বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, কোরআনুল কারীমের এই সূরা আত-তাকাসুর আপনার আমার জীবনকে পরিবর্তন করে দিতে পারে, আপনার আমার হায়াতে জিন্দেগিটাকে সুন্দরভাবে সাজিয়ে দিতে পারে। আমার আল্লাহ রব্বুল আলামিন এই সূরার ভেতরে দুনিয়ার মোহ, দুনিয়ার ভালোবাসা পরিত্যাগ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিয়ে দিয়েছেন। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের আধিক্য, সম্পদের লালসা, বাড়ি গাড়ি ধন সম্পদের লালসা, আলহাকুম তোমাদেরকে গাফেল করে দিয়েছি, আখিরাতকে ভুলিয়ে দিয়েছে, আল্লাহকে ভুলিয়ে দিয়েছে। এই সম্পদের মোহ তোমাদেরকে আখিরাতের প্রস্তুতি থেকে বিলম্ব করে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সম্পদের লোভে পড়ে তোমরা পরকালকে ভুলে গিয়েছো। আলহাকুমুত তাকাসুর, তোমাদেরকে ভুলিয়ে দিয়েছে সম্পদের লোভ লালসা, টাকা পয়সার লালসা, জনবলের লালসা, প্রাচুর্যের লোভ। আখিরাত প্রাচুর্যের লোভে পড়ে আমরা আখিরাতকে ভুলে গেছি। আমাদের জন্য যে একেবারে মৃত্যু আমাদের নাকের ডগায়, মৃত্যু সুনিশ্চিত, মৃত্যুর পরেই কবরের জীবন, এরপরেই কিয়ামতের কঠিন মুসিবতের জীবন আপনার আমার জন্য অপেক্ষা করছে, হাসরের ময়দান, এরপরে জান্নাত জাহান্নামের ফায়সালা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রেখে দিয়েছেন। ওই পরকাল থেকে আমরা গাফেল হয়ে গেছি একটাই মাত্র কারণ, সেটা হলো আমরা দুনিয়ার লালসা, দুনিয়ার সম্পদের মায়ায় পড়ে গেছি। কথা বলেন ঠিক কিনা? রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালায়, জোহরের আজান হয়, আসরের আজান হয়, রিক্সাটা চাপায় আল্লাহর ঘর মসজিদে যাওয়ার চিন্তা তার মাথায় ঢুকে না। কথা বলেন ঠিক কিনা? দোকানদার বেচা বিক্রিতে এতই ব্যস্ত হয়ে পড়েছে, আল্লাহর ঘর মসজিদে যাওয়ার মতো সুযোগ তার হয় না। কথা বলেন ঠিক কিনা? অফিসে বসে আছে অফিসের বস এতটাই ব্যস্ত ফাইল নিয়ে, আল্লাহর ঘর মসজিদে যাওয়ার মতো সুযোগ তার হয় না। আহারে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন কোরআন কারীমে সূরা আল জুমায় ডেকে বললেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজ আদায় করা হয়ে যায়, ফান্তাশিরু ফিল আরদ, তখন তুমি জমিনে নেমে যাও।
অবতাগু মিন ফাদলিল্লাহ, তখন তোমরা আল্লাহর অনুগ্রহ তালাশ করো। আল্লাহ বলছেন নামাজ শেষ করে এরপরে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, আল্লাহর দেওয়া রিজিক, আল্লাহর দেওয়া অনুগ্রহ অনুসন্ধান করো। আল্লাহর ঘর মসজিদে আগে সিজদা করে নামাজ শেষ করে দুনিয়া কামাই করার নির্দেশ দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? কিন্তু আমরা করি উল্টা, নামাজের বালাই নাই, আল্লাহর ঘর মসজিদে যাওয়ার খবর নাই, দুনিয়া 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 এতই ব্যস্ত হয়ে গেছি, ফাইলে কলম ঠেকাতে ঠেকাতে দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিকই না? বেশ কয়েক বছর আগের একটি ঘটনা আমরা দেখেছি, উত্তরার প্রাইম ব্যাংকের একজন কর্মকর্তা, তার কাছে ফাইল দেওয়া হয়েছিল, কাগজপত্র দেওয়া হয়েছিল, সে সেখানে সাইন করবে। সিসি ফুটেজের ভিডিও আমি দেখেছিলাম, অনেকে হয়তো দেখেছেন, অনেকের মনে আছে, অনেকের মনে নাই। সে ভদ্রমহিলা ফাইলটা হাতে নিয়ে কলম খুঁজে পাচ্ছিলেন, একজনের কাছে কলম চেয়ে নিলেন। কলম চেয়ে নিয়ে কলমটা তিনি হাতে নিয়েছেন, ফাইলটা তার নিচে। ওই ফাইলে শুধুমাত্র সাইন করবে, মাত্র এক সেকেন্ডের ব্যবধান। ফাইলটা সামনে রেখে কলমটা হাতে নিয়েছেন, সাইন করার সুযোগটা হয় নাই। সাইন করার আগে চেয়ার থেকে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। আমার ভাইরা, সে কি কখনো কল্পনা করেছিল যে সাইনটাও করতে পারবে না? এর কোনো চিন্তা তার ভিতরে আছিল? আমার ভাইরা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ডাক দিয়ে বলেন, বান্দা, এই মৃত্যুটা কত কাছাকাছি, মৃত্যুর পরোয়ানা যখন জারি হয়ে যাবে এক মুহূর্তের জন্য দেরি হবে না, আবার আগেও হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা, মৃত্যুর পরোয়ানা যখন জারি হয়ে যাবে, মৃত্যুর মেয়াদকাল যখন চলে আসবে, এক মুহূর্তের আগেও হবে না, আবার এক মুহূর্তের পরেও হবে না। সুতরাং ওই সুনিশ্চিত মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, যত বড় রোগ ব্যাধি দুনিয়াতে হোক না কেন, সব ধরনের রোগের চিকিৎসা দুনিয়াতে আছে। ক্যান্সারের মতো মারাত্মক জীবননাশী রোগেরও চিকিৎসা বের হয়েছে। ও বন্ধু, কিন্তু এই মৃত্যুর পরোয়ানা যখন জারি হয়ে যাবে, এই মৃত্যু নামক পরপারের পথযাত্রা, এই যাত্রাটা বন্ধ করার জন্য কোনো মাধ্যম দুনিয়াতে আবিষ্কার হয় নাই, বরং প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, কোরআনুল কারীমের সূরা আল জুমার ভিতরে ডাক দিয়ে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে নবী আপনি বলে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াচ্ছ, যে মৃত্যু থেকে বাঁচার জন্য তোমরা সব ধরনের ব্যবস্থা গ্রহণ করছো, ওই মৃত্যু থেকে কখনো পালাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে, ওই মৃত্যুর সাথে মালাকুল মউতের সাথে তোমাদের মোলাকাত হবে। কথা বলেন ঠিক না? মালাকুল মউতের সাথে দেখা হবেই। সুতরাং মৃত্যু পরবর্তী সময় ওই পরকালের জন্য প্রস্তুতি নিতে হবে। আল্লাহ বলেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের মোহ, কাসরাত, সম্পদের আধিক্যতা তোমাদেরকে গাফেল করে ফেলেছে, যে কারণে আখিরাতের ডর ভয় তোমাদের ভিতরে আসতেছে না, কবরের ভয় আমাদের ভিতরে জাগ্রত হচ্ছে না আমার ভাইরা। অথচ ওই আখিরাতের বাড়িটা হচ্ছে শ্রেষ্ঠ বাড়ি। আখিরাতের বাড়ি হলো যেই বাড়ি যেই জিন্দেগির শুরু হবে আর শেষ হবে। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। বরং তোমরা পার্থিব জীবনটাকে প্রাধান্য দিলে, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আখিরাতের বাড়ি হলো শ্রেষ্ঠ বাড়ি, আখিরাতের বাড়ি হলো দীর্ঘস্থায়ী বাড়ি। ওই আখিরাতের বাড়ির জন্যই তোমাদের আমল করতে হবে, ওই পরকালের জিন্দেগির জন্য কাজ করে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরা আল হাশরের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা নফস যেন চিন্তা করে, মা কদ্দামাত লিগাদ, কালকের দিনের জন্য, ওই কবরের জিন্দেগির জন্য কি নিয়ে গেল। প্রত্যেকটা প্রাণী যেন, প্রত্যেকটা নফস যেন চিন্তা করে ওই কবর দেশের জন্য কি আমল নিয়ে গেল। বন্ধুরে আমার, ওই কবরের জিন্দেগির জন্য আমল করে যারা দুনিয়া থেকে বিদায় নিবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কবরের জিন্দেগি তাদের জন্য সহজ করে দিবে।
হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই প্রাচুর্যের মোহ তোমাদেরকে পাগল করে দিয়েছে, গাফিল করে ফেলেছে, তোমাদেরকে দুনিয়ামুখী করেছে, আখিরাতকে ভুলিয়ে দিয়েছে। এই অবস্থা কতদিন চলবে? হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত না তোমরা কবরের সাক্ষাৎ করবে, কবরের সাথে তোমাদের মুলাকাত না হবে, ততদিন পর্যন্ত দুনিয়ার মোহ, দুনিয়ার মায়া অন্তর থেকে কাটবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কানা লিইবনি আদম ওয়াদিয়াম মিন যাহাবিন, যদি কোনো আদম সন্তানের এক পাহাড় উপত্যকা পরিমাণ স্বর্ণ যদি বনি আদম পেয়ে যায়, লাহাব্বা আইয়াকুনা লাহু, সে পছন্দ করবে ওয়াদিয়ানে, যেন তার আরো দুইটা স্বর্ণের উপত্যকা হয়। কারণ এক পাহাড় স্বর্ণ দিয়ে তার পেট ভরবে না, তার চিন্তা তার লাগবে যে আমার আরেক পাহাড় স্বর্ণ চাই। অন্য হাদিসে এসেছে, মুসলিমের বর্ণনায় এসেছে, যদি বনি আদমের দুইটা পাহাড় স্বর্ণের মালিক সে হয়ে যায়, সে পছন্দ করবে সালেসান, যে তিন নম্বর আরেকটা পাহাড় যদি আমার হতো, এই দুইটাতে আমার পেট ভরছে না, আমার আরেকটা লাগবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত না কবরের মাটি মানুষের মুখের ভেতরে না যাবে, ততক্ষণ পর্যন্ত দুনিয়ার মায়া মানুষের দিল থেকে যাবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য দুনিয়াটা বের করে দিতে হবে। কবরের মাটি মুখের ভিতরে যাওয়ার আগ পর্যন্ত আমাদের ভেতরে দুনিয়ার মায়া, এই দুনিয়ার চিন্তা, দুনিয়ার টেনশন, দুনিয়ার মোহ আমাদের ভেতর থেকে যাবে না। যার একটা বাড়ি আছে, চিন্তা করে আরেকটা বাড়ি দরকার, সাভারে আরো দুইটা বাড়ি লাগবে, ঢাকায় একটা বাড়ি করবে, গুলশানে একটা বাড়ি থাকবে, বারিধারায় একটা বাড়ি থাকবে, উত্তরাতে আমার দুইটা বাড়ি থাকা দরকার। এই ধরনের চিন্তা আমরা করি কি করি না? এই চিন্তা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আহারে, কবরের জিন্দেগি কত কঠিন জিন্দেগি হয়ে যাবে। ওই কবরের জগৎ কত কঠিন জগৎ। যেই কবরের জিন্দেগির কথা চিন্তা করে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডুকরে ডুকরে কাঁদতেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কবরের পাশ দিয়ে যেতেন, চোখের পানি ছেড়ে হাউমাউ করে কাঁদতেন। হাদিসের বর্ণনা এসেছে, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, এমনকি উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে দাড়ি ভিজিয়ে ফেলতেন, এতটাই কান্নাকাটি করতেন। নবীজির সাহাবারা বললেন, ওগো উসমান, আপনি যখন কবরের পাশ দিয়ে যান এইভাবে হু হু করে কাঁদতে থাকেন, আপনি তো জান্নাত জাহান্নামের আলোচনা রসুলের দরবারে বসে বসে শোনেন, একবারও তো কাঁদতে দেখি নাই, আপনি কেন কবরের পাশ দিয়ে গেলে কাঁদেন? আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, সাভারের মুসলমানেরা, নওজোয়ান বন্ধুরা শোনো, আল্লাহর নবীর এই জলিলুল কদর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়ে যান আর টুকরে টুকরে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করেন। নবীজির সাহাবীরা ডেকে বলেন, ওগো উসমান, কেন আপনি কাঁদেন? কবরের পাশে গেলেই আপনি কান্নাকাটি শুরু করেন, আর নবীজির দরবারে বসে জান্নাত জাহান্নামের আলোচনায় কখনো কাঁদতে দেখি না। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও নবীর সাহাবারা শোনো, ইন্নাল কবরা আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরাহ। ও নবীর সাহাবারা শোনো, ইন্নাল কবরা আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরাহ। এই কবর হলো আখিরাতের যতগুলো স্টেশন আছে, যতগুলো ঘাঁটি আছে, এই কবর আখিরাতের সবগুলো ঘাঁটির ভিতরে আউয়ালু মানজিল, প্রথম ঘাঁটি। আমি উসমানের জানা নাই এই কবরের ঘাঁটি পাড়ি দিতে পারবো কিনা, কারণ কবরের ঘাঁটি যার জন্য সহজ হয়ে যাবে, কবরটা যে অনায়াসে পাড়ি দিতে পারবে তার জন্য আল্লাহ রব্বুল আলামিন আখিরাতের বাড়িটা সহজ করবেন, তার পরবর্তী পদক্ষেপকে আল্লাহ রব্বুল আলামিন সহজ করবেন। আমি উসমানের জানা নাই এই কবরের ঘাঁটি আমি পাড়ি দিতে পারবো কিনা। যদি কবরের জিন্দেগি কঠিন হয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে যতগুলো পদক্ষেপ আছে বান্দা বান্দিদের জন্য তত কঠিন হয়ে যাবে। হযরত উসমান গনি ডাক দিয়ে বলেন, এ নবীর সাহাবারা শোনো, এই কবরের জিন্দেগি এত কঠিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি এই কবর হলো বড় ভয়াবহ জায়গা, বড় আফসাও, বড় ভয়ঙ্কর জায়গা, এই কবরের জিন্দেগি বড় কঠিন জিন্দেগি। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, কবর প্রতিদিন ডেকে ডেকে বলে, আনা বাইতুদ দুলমা, আমি অন্ধকারের ঘর, আনা বাইতুল ওহদা, আমি একাকিত্বের ঘর, আনা বাইতুদ দুধ, আমি সাপ পোকামাকড়ের ঘর। ওই অন্ধকার কবর দেশে আসার আগেই কবরের সঙ্গী হিসেবে আমলকে সাথে নিয়ে এসো। যদি কবর দেশে আমলকে সঙ্গী না বানাতে পারি, কাল কিয়ামতের ময়দানে কঠিন অবস্থা আপনার আমার জন্য অপেক্ষা করতেছি। কথা বলেন ঠিক না? সুতরাং ওই কবরের জিন্দেগির জন্য আমল করা, কবরের জিন্দেগির জন্য আমল করা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন রাস্তায় হাঁটতেন, গাছের দিকে তাকায় বলতেন, রে গাছ, তোর জীবনটা কত সরল সহজ, তোর কোনো হিসাব নিকাশ নাই। পাখির দিকে তাকিয়ে বলতেন, পাখিরে কত বর্ণিল জীবন তোর, তোর জীবনের হিসাব নাই। সকালবেলা খালি পেটে ঘর থেকে বের হয়ে যাস, সন্ধ্যায় আবার ভরা পেটে ঘরে ফিরে আসিস, তোর জীবনের জিন্দেগির হিসাব নিকাশ কবর জগতে তোর কোনো সওয়াল জবাব নেই, হাসরের ময়দানে কোনো হিসাব নিকাশ নেই।
আফসোস করে বলতেন, আমার জীবনটা যদি ওই পাখির মতো হতো, আমার জীবনটা যদি গাছের মতো হয়ে যেত, তাহলে তো আল্লাহর আদালতে বিচারের কাঠ করায় দাঁড়ানো লাগতো না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আক্ষেপ করতেন, আফসোস করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই সাহাবী, জলিলুল কদর সাহাবী, যিনি ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এমন একজন বরেণ্য সাহাবী হওয়ার পরেও কবরের ভয়ে কাঁদলেন। সাভারের মুসলমানেরা গ্যারান্টি পেয়ে গেলাম যে কবরে আপনার আমার নাজাত হবে, যেই গ্যারান্টি পেয়ে আজও আখিরাতমুখী হচ্ছি না, আল্লাহর কোরআনটা বুকে তুলে নিচ্ছি না, আল্লাহর হুকুম নামাজের ব্যাপারে যত্নবান হচ্ছি না। আমার ভাইরা আওয়াজ দিয়ে বলেন, ওই কবর দেশের জন্য আমল করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তাকাসুরের 3 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে সতর্ক করলেন, সাবধান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা কখনো না, খবরদার কখনো এমনটি হওয়া উচিত নয় যে কবরে যাওয়ার আগ পর্যন্ত শুধু দুনিয়া দুনিয়া করবে, দুনিয়ার মোহেই শুধু কাটবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাউফা তা'লামুন, কখনো নয়। শোনো, সাউফা তা'লামুন, অচিরেই তোমরা জানতে পারবে যখন কবরে যাবে, কবর তোমার সাথে কি আচরণ করবে অচিরেই জানতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, কাল্লা, কশিন কালো এমনটি করা উচিত নয় যদি তোমরা সুনিশ্চিতভাবে জানতে। সুতরাং আমাদেরকে সেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চিতভাবে তোমরা জানতে পারবে কবর তোমাদের সাথে কি আচরণ করবে, পরকালের জিন্দেগি সম্পর্কে তোমরা ঠিকই জানবে, কিন্তু তখন আর কোনো সুযোগ থাকবে না আখেরাতের প্রস্তুতি নেওয়ার। সুতরাং ওই আখেরাতের প্রস্তুতি নেওয়া দরকার আছে না নাই? জবান খুলে বলেন, আছে না নাই? আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেই কবর জিন্দেগির জন্য প্রস্তুতি নিয়ে আমল করবার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।